হাই বন্ধুরা, আজ আমি মুড়িঘন্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই মুড়িঘন্ট গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে, তবে পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। চলো তাহলে দেরি না করে চটপট শুরু করে দিই।
মুড়িঘন্ট বানানোর জন্য আমাদের তো মাছের মুড়ো লাগবেই, তাই আমি এখানে 3 পিস মাছের মুড়ো, অর্থাৎ একটা গোটা মাছের মুড়ো 2 পিস হয়েছে আর একটা অর্ধেক মুড়ো, এই 3 পিস মাছের মুড়ো নিয়েছি আর নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু কাতলা মাছের মুড়ো, তোমরা কিন্তু চাইলে রুই মাছের মুড়ো দিয়েও করতে পারো। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। এটাকে আমি শুকনো খোলায় হালকা ভেজে নেব। চালটাকে খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। দেখো 1.5 মিনিট মতো আমি চালটাকে ভেজে নিলাম। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে আর চালের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতেই চালটা ঢেলে দেব। এবার চালটাকে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে 2-3 বার এই চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব আর তারপরে চালটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তিনবার জল পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। চালটা কিন্তু কোনোভাবেই ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, হালকা ভেজে ধুয়ে নিলেই হবে। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মুড়োগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাকে আমি উল্টে দেব।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that.
মাছের মুড়োগুলো কিন্তু আমার ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি মুড়োগুলোকে তেল থেকে তুলে নেব। মাছের মুড়ো কিন্তু সবসময় কড়া ভাজতে হবে।
Watch your blue eyes fade to gray as you fade
এবার আমি ওই তেলেই আলু ভেজে নেব।
away. As you fade away.
খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি 3টে বড় সাইজের আলু টুকরো করে কেটে দিয়েছি।
খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকেও লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুটাও কিন্তু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। কড়াইতে আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আছে 4টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নে হাফ টিস্পুন মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়ে যায়। থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে 1 মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেব 1 টিস্পুন আদা বাটা। আদাটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব।
এখানে আমি রসুন বাটা দিচ্ছি না, কারণ গোবিন্দভোগ চালের সুন্দর একটা গন্ধ আছে। আমার কোথাও যেন একটা মনে হয় রসুনের জন্য এই গোবিন্দভোগ চালের সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে।
এবারে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে একটা গোটা টমেটো আমি কেটে টুকরো করে দিয়েছি। এবার টমেটোটাকেও একটু ভেজে নিতে হবে। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে পরে লবণটা অবশ্যই একটু টেস্ট করে দেখে নিতে হবে, যদি লাগে তাহলে আরও অল্প একটু অ্যাড করে দিতে হবে। যেহেতু গুঁড়ো মশলা দিলাম, গুঁড়ো মশলাটা নিচে পুড়ে যাওয়ার ভয় থাকছে, সেই জন্য একটু জল দিয়ে আমি কষাবো। এবার সবটা মশলা মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে।
2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ সেই ভাজা চালটা।
Okay. And tell me what's wrong and why.
একই সাথে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
And guess you're trying to stay strong and fake a
এবার সবটা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
অবশ্যই গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে তবে সবটা কষাতে হবে, নচেত কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, মোটামুটি 2-3 মিনিট মতো কষিয়ে নিলেই হবে। দেখো আমি 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। তেলটা কিন্তু সেপারেট হয়ে আসছে, দেখে বোঝাই যাচ্ছে যে সুন্দর কষানো কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব গরম জল। এতে কিন্তু অবশ্যই গরম জল ইউজ করতে হবে। এখানে আমি 1 কাপ মানে 100 গ্রাম মতো চাল নিয়েছি, সেখানে আমি 2 কাপের থেকেও একটু বেশি জল দিলাম। সবটা খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। দেখো গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মুড়োগুলো। মুড়োগুলোকে কিন্তু আমি একটু ভেঙে দিয়েছি। এবার মুড়োগুলোকেও এই ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। দেখো সবটা কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেখি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। চাল আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো চাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই।
এবার গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দেব আর খোলা অবস্থায় আরও 1 মিনিট মতো রান্না করে নেব। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব। চিনিটা আমি আগেই দিতে পারতাম, চিনিটা আগে দিলে চালটা একটু সেদ্ধ হতে অসুবিধা হতো, মানে দেরি হতো আর কি। আমি 2 চামচ মতো চিনি দিলাম। এই মুড়িঘণ্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নইলে কিন্তু স্বাদটা আসবে না। চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার সবশেষে আমি আরও দুটো জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন, আর এতে সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। এই ঘি গরম মশলাটা কিন্তু শেষে দিতেই হবে, তাহলে রান্নাটা একেবারে পারফেক্ট হবে। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, একেবারে ম ম করছে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিটলি ডান। ঘি গরম মশলাটাও মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে আরও 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেখি, ওয়াও, কি চমৎকার দেখতে লাগছে, তাই না বন্ধুরা? আর দেখো সবটা কত সুন্দর সেট হয়ে গেছে। তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট রান্নাটা হয়ে গেল, কোনো ঝামেলাই নেই। শুধুমাত্র আমি যেভাবে করলাম আমার প্রত্যেকটি স্টেপ ফলো করে তোমরাও যদি এই রান্নাটা করো, তোমাদের মুড়িঘণ্ট রান্নাটাও কিন্তু এতটাই চমৎকার হবে। চলো এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করি।
রেসিপিটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, আর তোমাদের বন্ধু পরিজনদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আজ তাহলে আসি, খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।